সব কিছুর পরিবর্তন হচ্ছে কিন্তু আমার আর আপনার কোনো পরিবর্তন দেখা যায় না ওই জন্য আমরা যারা বসে আছি আমি মান্যতা দেব অর্থাৎ মেনে নেব এই উদ্দেশ্যে যদি আপনি শোনেন তাহলে আপনার জীবনে সফলতা আসবে আর যদি গতানুগতিকভাবে বক্তার বক্তব্য শুনি তেমন আজকেও আমি শুনব বাড়ি চলে যাবো এতে আপনার সফলতা আসবে না আল্লাহ সালা পবিত্র আল কোরআনে বলছেন সারা পৃথিবীতে যত গদ্য পদ্য উপন্যাস কবিতা আবৃতি যা কিছু আমরা শুনি বা পড়ি সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ বাণী শ্রেষ্ঠ গল্প শ্রেষ্ঠ কথা আল্লাহ তালা পবিত্র আল কোরআনের ভিতরে বর্ণনা করে দিয়েছেন মানে একটা মানুষ যদি মনে করে যে আমি জ্ঞানী হব একটা মানুষ যদি মনে করে যে আমি জ্ঞানী হব এবং আমার জ্ঞানের পরিপূর্ণতা পর্যন্ত আমি পৌঁছাবো তাহলে পৃথিবীর এমন কোন সাবজেক্ট নেই কোনো সাবজেক্ট যে সাবজেক্টের ভিতরে আপনি সমস্ত রকমের জ্ঞান পাবেন এরকম পৃথিবীতে কোনো সাবজেক্ট নেই আছে নেই আপনি যদি একটা ভূগোলের ছাত্রকে যদি বলেন একটা ভূগোলের ছাত্রকে তাকে যদি বৈজ্ঞানিক কোনো তথ্য জিজ্ঞেস করেন তার কাছ থেকে সেটা পাবেন এ আশা করা বৃথা তাকে ভৌগোলিক কোনো বিষয়ে জিজ্ঞাসা করতে পারেন সে আপনাকে তার উত্তর দিতে পারবে আপনি যদি বাংলার কোনো ছাত্রকে খুব কড়া একটা অঙ্ক যদি তাকে দেন তার পক্ষে সেটা সম্ভব নয় কঠিন এক কথাতে পৃথিবীর বিদ্যা শিক্ষা যেটাই বলেন আমরা বিভিন্ন স্তরে ভাগ করে দিয়েছি ওই জন্য দেখবেন যে ক্লাস মাধ্যমিকের পরে সরকারিভাবে জানানো হয় বা একটা পদ্ধতি আছে যে তুমি কোন বিষয়টাকে চুজ করছো তুমি কি বিজ্ঞান নিয়ে পড়বে তুমি কি অঙ্ক নিয়ে আগাবে তুমি কি ভূগোল নিয়ে আগাবে তুমি কি বাংলা নিয়ে আগাবে তার মানে পৃথিবীর বুকে যত সাবজেক্ট আছে কোন সাবজেক্ট একটা মানুষের জীবনের জ্ঞানের পরিপূর্ণতা দান করতে পারে না একটি মাত্র কেতাব সারা পৃথিবীতে আছে তার নাম কোরআন একটা মানুষ যদি মনে করে যে আমার জ্ঞানের পরিপূর্ণতার জন্য আমি পৃথিবীর কোনো কেতাব অধ্যয়ন করব না কোনো কেতাব আমি পড়ব না তবু আমি সারা পৃথিবীর একজন মডেল শিক্ষিত মানুষ হব আই মমতাজুল ইসলামের কথা বলে যাচ্ছি শুধু যদি একটা মানুষ কোরআন কি অধ্যয়ন করে তাহলে পৃথিবীর চরম জ্ঞানের শিখরে পৌঁছানো সম্ভব এতে আপনি মহাকাশের জ্ঞান পাবেন রাজনৈতিক জ্ঞান পাবেন পারিবারিক জ্ঞান পাবেন ম্যাথের জ্ঞান পাবেন ভৌগোলিক জ্ঞান পাবেন কি জ্ঞানের আপনার প্রয়োজন সমস্ত জ্ঞান তিবিয়া আলী করলি সেই সমস্ত ব্যাপারে পুঙ্খানুপুঙ্খ ভাবে এর ভিতরে বলে দেওয়া হয়েছে এই জন্যই আমার মনে হয় যে সারা পৃথিবী এই কেতাবটাকে দেখি আমার মনে হয় খুব বেশি ভয় করে খুব বেশি ভয় করে কিছুদিন আগে আজ থেকে তিন মাস সাড়ে তিন মাস আগে কলকাতার কোন একজন রাজনৈতিক নেতা আমি নাম বলবো না উনি একটা মন্তব্য করেছেন যে সারা পশ্চিম বাংলার মাদ্রাসাগুলিতে আরবি সিলেবাসটা তুলে দিলে কেমন হয় এটা রাখার প্রয়োজন কি এটা বিদেশের ভাষা এটা রাখার প্রয়োজন কি আমি সহজে মানে মুখ খুলতে চাই না এমনি আমার নামে একটু দোষ বেশি ওই জন্য আমি অপেক্ষা করছি যে কেউ কি কিছু বলবে মুসলিমদের ভিতরে জ্ঞানী লোক কেউ কি কিছু বলবে কেউ কে প্রতিবাদ জানাবে আমি আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় কোনো প্রতিবাদ জানতে পারলাম না আমি ছোট্ট করে একটা এটা বিদেশের ভাষা বলে আখ্যায়িত করা হচ্ছে যে আরবির কোনো ভ্যাকান্সি নেই এখানে আরবি শিখে কি করবে হ্যান ত্যান হাবি জাবি ব্যাংকে চাকরি করতে পারবে না স্কুলে হেডমাস্টার হতে পারবে না প্রিন্সিপাল হতে পারবে না প্রফেসর হতে পারবে না সে ডক্টরেট হতে মানে ডাক্তারি করতে পারবে না সে কিছুই হতে পারবে না আরবি শিখে প্রয়োজন কি বিদেশের শিক্ষা সিলেবাস থেকে তুলে দেওয়া হোক আমার মনে হয় যিনি এই চুপ করো তোমরা আমার মনে হয় যে যিনি এই মন্তব্য করছেন উনি ইতিহাস সম্পর্কে কোনো জ্ঞান রাখেন না এবং ওনার আউট নলেজটুকুও নেই আচ্ছা আপনাদের জানা আছে যে সারা পৃথিবীতে মুসলিম কান্ট্রি কটা কে জানেন হ্যাঁ তিপ্পান্নটা তিপ্পান্নটি মুসলিম কান্ট্রি যেটা সরকারিভাবে স্বীকৃত মুসলিম কান্ট্রি কটা তিপ্পান্নটি এর ভিতরে তেইশটি দেশ আছে তেইশটি এই তিপ্পান্নর ভিতরে তেইশটি দেশ আছে যে দেশের মানুষ রাষ্ট্রীয়ভাবে ঘোষিত পিওর আরবি ভাষায় কথা বলে তেইশটি দেশ পৃথিবীতে আছে পিওর আরবি ভাষাতে কথা বলে এবার আপনাকে আমি একটা কথা বলছি খুব মনোযোগ দিয়ে শুনবেন আমাদের স্কুলে একটা সাবজেক্ট পড়ানো হয় সংস্কৃত হয় কি হয় না এ কারা কারা জানেন বলুন তো যে আমি জানি এটা স্কুলে পড়ানো হয় সবাই জানেন জানেন যে সমস্ত মাস্টার মশাইরা আছেন স্টেজে বা বাইরে যারা বসে আছেন এটা আপনাদের কাছে আমার জানতে ইচ্ছা করছে বিনীত অনুরোধ সহকারে যে আপনি আমাকে একটু জানান সংস্কৃত এটা কোনো ভাষাই নয় কোনো ভাষা নেই সংস্কৃত এটা কোনো ভাষাই নয় পৃথিবীর কোনো দেশ কোনো রাজ্য কোনো গ্রাম কোনো পরিবার কোনো একজন ব্যক্তিকে আপনি প্রমাণ করুন যে ব্যক্তিটা সারা দিন সংস্কৃত ভাষায় কথা বলে একটা দেশ তো দূরের কথা একটা রাজ্য তো দূরের কথা একটা জেলা তো দূরের কথা একটা গ্রাম তো দূরের কথা একটা পরিবার তো দূরের কথা একজন ব্যক্তিকে আপনি খুঁজে বার করতে পারবেন না যে এই ব্যক্তিটা সারা দিন সংস্কৃত ভাষায় কথা বলে অথচ স্কুল সিলেবাসে এটা চলছে এর বিরুদ্ধে কোনো অভিযোগ আমাদের নেই আছে নেই অথচ এটা কোনো ভাষাই না কোথায় চলে বলুন কোনো সারা এলাকায় একটা পরিবার আছে যে সংস্কৃত ভাষায় কথা বলে নেই আজব ব্যাপার এইবার আপনাকে বলছি যে আরবি এখানে তো চাকরি বাকি হবে না আমি ধরে নিলাম আমাদের দেশে আরবিসিকে সি চাকরি বাকি হলো না বা হবে না আমি ধরিয়ে নিলাম দেশের বর্তমানে চাকরির যা অবস্থা রাজ্যে চাকরির যা অবস্থা তাতে করে বেশিরভাগ মানুষ এখন প্রবাসী জীবনযাপন করছে শিক্ষিত ছেলেরা চলে যাচ্ছে বিদেশে যাচ্ছে কি যাচ্ছে না তা একটা আরবি শিক্ষিত ছেলে যদি প্রবাসী হয় তাহলে পৃথিবীর কটি দেশের দেশের বিভিন্ন অফিসে চাকরি করার ক্ষমতা রাখে কটা তেইশটি দেশে চাকরি করার ক্ষমতা রাখে পৃথিবীতে তেইশটি দেশ আছে যেখানে আরবি চলছে রাষ্ট্রীয় ভাষা তাদের আরবি তাহলে এই দেশ থেকে যদি অন্য দেশেও সে পাড়ি দেয় সে একটা কর্ম করে খেতে পারবে কিন্তু আমি বলছি একটা ছেলে সংস্কৃত এম এ করেছে একটা ছেলে সংস্কৃত বিশাল বড় ডিগ্রি করেছে বলুন সে সারা পৃথিবীর কোন জায়গাতে চাকরি করবে কোন জায়গাতে ভারতেও কোন অফিসে সংস্কৃত কথা চলে না চলে কোন ডিপার্টমেন্টে আছে নেই তাহলে নিজের দেশে তো পেল না পৃথিবীর অন্য কোন দেশে এ ভাষা চলে না তার মানে যারা আমাদেরকে আরবি ভাষা বিদেশের ভাষা বলে কণ্ঠাসা করতে চাইছে তারা আদৌ আরবি ভাষার ইতিহাস জানে না কি বললাম বুঝলেন আলহামদুলিল্লাহ আমি সেই আরবি ভাষায় নাজিলকৃত কেতাব থেকে আমি গুটিগত আয়াত আপনাদের সামনে তেলবাদ করেছি প্রয়োজন বিশেষে আরও কিছু আয়াত আপনাদের সামনে বলবো ইনশাল্লাহ আমি যে সূরা তেলাওয়াত করেছি সূরাটির নাম হচ্ছে সুরায়ে আল আরাফ আরাফ শব্দের অর্থ হচ্ছে উচ্চ স্থান ওই জন্য দেখবেন মোরগের ফুল মাথাতে হয় হয় না এটা কি নিচের দিকে হয় না উপরের দিকে হয় উপরের দিকে হয় জন্য আরবিতে মোরগের ফুলকে কি বলা হয় এখানে জ্ঞানী মানুষরা আছেন ওর দিক অর্থাৎ উ উচ্চ স্থানে পুল তাই তো তা আরব শব্দের জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা ডিভাইডেড আছে একটা প্রাচীর আছে তা প্রাচীরটা এতই উঁচু যে এক অপরকে দেখতে পাবে না কোন সম্পর্ক থাকবে না আল্লাহ সুবহান ওয়া তাআলা আর করে দিয়েছে এই প্রাচীর সম্পর্কে ইসরার ভিতরে আলোচনা করা হয়েছে আলহামদুলিল্লাহ এক কথা আপনি জেনে রাখুন আরব শব্দের অর্থ উচ্চ আল্লাহ পবিত্র কোরআন এই সুরার ভিতরে বলছেন আলিফ মিম সোয়াদ পবিত্র আল কোরআনের উনত্রিশটি সুরার ভিতরে রকম কিছু শব্দ ব্যবহার করা হয়েছে যেমন আলিফলা মিম তহা ইয়াসিন আলিফলা মর আছে না এরকম আরবিতে বলা হয় হরুফেয় বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা এই ব্যাপারে আমি কিছু মমতাজুল ইসলাম ছোট মানুষ বলতে পারবো না এলাকার কোনো সাইকুল হাদিসও আশা করি বলতে পারবেন না কোন সাহাবিয়া গণ বলেননি আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম এ প্রসঙ্গে কিছু বলেননি তাই আমিও এ ব্যাপারে কিছু বলছি না তবে কিছু অতি বুদ্ধিমান মানুষ আছে যারা দেখবেন ওলামাদেরকে খুব বেশি প্রশ্ন করে করে না খুব বেশি প্রশ্ন আগে তো পড়েছি বে তে সে জিম হে এখন এই বা তা সা জিম হা খ এইগুলো কেমন হলো আপনার কি কোরআন পরিবর্তন করে দিলেন অনেক প্রশ্ন সম্মুখীন হয় অথচ স্কুল মাস্টার সত্তর হাজার টাকা বেতন পায় আশি হাজার বেতন পায় ওনাকে কেউ করে দিন প্রশ্ন করে না যত প্রশ্ন আমাদের নদিয়া প্রোগ্রাম করতে গেছি একটা ছেলে আমাকে চিঠি দিয়ে জানাচ্ছে হুজুর আপনারা তো বলছেন যে দুই কাঁধে দুজন থাকে। হ্যাঁ বলেছি সবাই বলে তা বলছে আপনারা এ কথা বলছেন যে তারা নাকি খাতা লিপিবদ্ধ করে তা আমার জানতে খুব ইচ্ছা করছে খাতা দুটো রাখে কোথায় আচ্ছা বলুন তো এটা কি কোনো প্রশ্ন এটা একটা ইমানের বিষয় এটা কি বিষয় ইমানের বিষয় আমাকে বিশ্বাস করে নিতে হবে যে আমার কাঁধে দুইজন আছেন হিসাব রক্ষক তারা লিপিবদ্ধ করছেন এটা আমাকে ইমান বিশ্বাস করে নিতে হবে কি বললাম বুঝলেন না এখন যদি আপনি বলেন খাতাগুলো কি কালারের কত বড় আরবিতে লেখে না ফার্সিতে কলমে লেখে না দাওয়াতের কালিতে এগুলো বদমাইশি ছাড়া আর কিছু নয় এবার আপনাদেরকে আরেকটা কথা বলি অ আ হস্যই দীর্ঘই এগুলো পড়েছেন সবাই সবাই একেবারে অশিক্ষিত এই বর্ণের ভিতরে দেখবেন একটা ওই বাংলা নয়ের মতো একটা অক্ষর আছে আছে না নেই আচ্ছা বলুন ওটাকে বলে লি লি বেশ ভালো বুদ্ধি তো আপনাদের ওটা লি আচ্ছা কালিয়াচকে লিচু বিখ্যাত আচ্ছা বলুন তো লিচুটা কি দিয়ে লেখা হয় ল দিয়ে না লি দিয়ে ল দিয়ে কেন ওটা কোনোদিন মাস্টারকে জিজ্ঞাসা করলেন না যে ল দিয়ে লিচু হলো কেন লি দিয়ে হওয়া দরকার ছিল ছিল কি ছিল না এটা কোনো দিন আমাদের মাথায় ঢোকে নি আমরা সস্তার ইমাম সাহেব রেখেছি দশ হাজার টাকা বেতন তার প্রশ্নের শেষ নেই প্রশ্ন শেষ নেই ওই জন্য অধিক প্রশ্ন করা থেকে বিরত থাকবে যেগুলো না জানলে একেবারেই অসুবিধা হচ্ছে সেগুলো জানুন এত কিছু মানে ডিপের ভিতরে ঢুকে আপনার জানার ইচ্ছা করছে কেন আসলে আপনার ইচ্ছাটা অপরকে অপদস্থ করা এটা মূল বিষয় তা আমি এ ব্যাপারে কিছু বলছি না আলিফ মিম আল্লাহ ভালো জানে তারপরে আল্লাহ তালা বলছেন কিতাবন এটি একটি কেতাব কোরআনকে টার্গেট করে বলা হচ্ছে মোহাম্মদ এটা একটি কি ইলাইকা যেটি আপনার উপরে অবতীর্ণ করা হয়েছে মোহাম্মদ অবতীর্ণ করা হয়েছে কি এইটা মানুষের কাছে পৌঁছানোর ব্যাপারে আপনার মনে যেন কোন রকমের সংকীর্ণতা যেন সৃষ্টি না হয় লিথুন দীর এবং এর দ্বারাতে আপনি মানুষকে কি করেন ভয় দেখান এবং মোমেনদের জন্য ভিতরে রয়েছে অনেক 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 উপদেশ মূল কথা হচ্ছে এই আল্লাহ সুবান নবীকে বলছেন এটি একটি কেতাব আপনার উপরে অবতীর্ণ করা হয়েছে এইটা মানুষের কাছে দাওয়াত দেওয়ার ব্যাপারে আপনার মনে যেন কোনো সংকীর্ণতা ভয় ভীতি এটা যেন কাজ না করে আর নাম্বার দুই আপনি এর মাধ্যমে মানুষকে ভয় দেখান জাহান নামের অধিক্রল ইন এবং মোমেনদের জন্য ভিতরে রয়েছে একাধিক উপদেশ এখানে আপনার সঙ্গে আমার দুই চারটে কথা মোহাম্মদ সাল্লামের কাছে এসেছে কেতাব আর আল্লাহ সোমান বলছেন যে এইটা প্রচার করার ব্যাপারে আপনার মনে যেন কোনো সংকীর্ণতা বা ভয় এটা যেন সৃষ্টি না হয় আমরা যারা দাওয়াতি ময়দানে কাজ করছি বা দিনের দাওয়াত দিচ্ছি আমরা এমন কথা বলবো মানুষ দুটি দলে অটোমেটিক বিভক্ত হয়ে যাবে দেখুন আমি এখান থেকে বক্তব্য দেওয়ার পরে সবাই মিলে যদি হাত তুলে দিয়ে বলে সাংঘাতিক বক্তা এটা বলছে কে বেনামাজি বলছে বলছে কে সুদখোর বলছে বলছে কে হারামখোরো বলছে বলছে কে চোরও বলছে বলছে কে সাধু বলছে সবাই যদি বলে ভালো বক্তা তাহলে আমি আসলই বক্তাই নয় আমি ঘোড়ার্ডি চোর আমাকে ভালো বলবে কেন মাতার আমাকে ভালো বলবে কেন সুৎকর আমাকে ভালো বলবে কেন একজন ব্যবচারিণী মকিল আমাকে ভালো বলবে কেন তার মানে বুঝে নিতে হবে যে আমি হক কথা বলতে পারিনি এই কারণেই আমার পক্ষে কি না যত নবী এসেছেন এসেছিলেন প্রতিটা নবীকে তার উন্মতেরা মেরেছে মেরেছে না মেরেছে কেন মারবেন প্রতিটা উন্মত তাদের নবীকে মেরেছে এবং আমাদের নবী মোহাম্মদ সাল্ল্লা পারিবাসাল্লামকে ছাড় দেওয়া হয়েছিল মারা হয়েছে না মারা হয়েছে কেন কিসের কারণে আল্লাহ বলছেন তারা চাইছে আপনি একটু নরম হয়ে যান তাহলে তারাও নরম হয়ে যাবে মানে আল্লাহ রসুল সাল্লাম মিরাজের রাত্রিতে আসার পরে তিনি বললেন বিস্তারিত ঘটনা মূল কথাটা বলছি বিস্তারিত ভাই বল টাইম নেই মূল ঘটনাটা তুলে দিচ্ছি তিনি এসে বলছেন যে তোমরা যে তিনশো ষাটটা দেব দেবীর পূজা অর্চনা করছো এগুলো একদম ভ্রান্ত তোমরা এক আল্লাহর মেনে চলো এক আল্লাহর উপাসনা করো তিনি সপ্তম আকাশে থাকেন আকাশে তখন মক্কার বেঈমানেরা বলছে সম্ভ্রান্ত ঘরের মহিলার সঙ্গে আপনাকে বিবাহ দেবো কত টাকা চাই বলুন কত হাজার কোটি টাকা আপনি নেবেন বলুন কোন বংশের মেয়েকে আপনি বিয়ে করবেন বলুন টোটাল দায়িত্ব আপনার হাতে তুলে দেওয়া হবে আপনি এই সমস্ত আজে বাজে কথা বলবেন না বরং আপনি এক আল্লাহ আল্লাহ করছেন ওটা করুন আমরা আমাদেরটা করি কোনো সমস্যা নেই আল্লাহ করে বলছেন নবীকে তারা চাইছে আপনি একটু নরম হন তাহলে তারাও নরম হয়ে যাবে আল্লাহ নবী সাল্লাম যদি মক্কার বেঈমান যদি বলতেন যে তোমরা তিনশো ষাটটা দেব দেবীর পূজা অর্চনা করছো তোমরা করো আর আমি এক আল্লাহকে ডাকছি আল্লাহকেই ডাকি আচ্ছা বলুন তো তাহলে মক্কা থেকে তাড়িয়ে দেওয়া হতো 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 না দীর্ঘ টাইম তিনি মক্কায় থাকতেন কিন্তু তিনি যখনই এই কথা ডাইরেক্ট করলেন যে চলবে না একজন আল্লাহরে বাদাত করতে হবে তিনি সপ্তম আকাশে থাকেন সাথে সাথে আবু বক্কারকে নিয়ে চলে যেতে হলো কোথায় মদিনায় তার মানে হক কথা বললে একটু বিপদ হবে হবে কি হবে না হবে বক্তা বক্তব্য দিয়ে চলে গেল সবাই নাড়ে তর্বিদ দিচ্ছে তার মানে বলতে হবে যে বক্তা বক্তব্য কাজ হয়নি